আজকে মমতা ব্যানার্জি যেভাবে সুপ্রিম কোর্টে মুভ করলেন এসআইআর নিয়ে, অনেকেই বলছেন যে এটা রাজনৈতিক কারণে তার দলকে চাঙ্গা করতে, ভোটে জেতার জন্য, আবার অনেকেই বলছেন বাংলা ও বাঙালিকে বাঁচানোর জন্য এসআইআর এ ভুক্তভোগী মানুষের কথা তিনি একাত্তর বাহাত্তর বছরের একজন মহিলা, তিনি নিজের কাঁধে দায়িত্ব তুলে নিলে নিয়ে তিনি আজকে বাঘিনীর মতো লড়াই করলেন। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সায়েন্টিস্ট শ্রেষ্ঠ শ্রী সাই। দিদির কাছে আমরা সরাসরি চলে যাব। আপনি একজন সমাজকর্মী, মানবাধিকার কর্মী এবং এই বাংলা বাঙালির একজন অন্যতম একজন ব্যক্তিত্ব হয়ে কি মনে করছেন আসল ব্যাপারটা কি? মমতা বন্দ্যোপাধ্যায় কি বাঘিনীর মতো লড়াই করলেন, নাকি রাজনৈতিক লাভ তোলার জন্যই তিনি আজকে তার এই ভূমিকায় দেখলাম?
মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, আহ আমাদের আহ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি উনি আজীবন মানুষের স্বার্থে লড়াই করে এসেছেন। সেটা সিঙ্গুর থেকে নিয়ে সেটা অন্যান্য প্রত্যেকটা সময়, নাইনটিন নাইনটি এইটে যবে থেকে আমাদের পার্টি তৈরি হয়েছে তবে থেকে উনি মানুষের পাশে ছিলেন। তাই জন্য উনি চৌত্রিশ বছরের শাসন ভেঙে, মানে যারা বাংলাটাকে শেষ করে দিচ্ছিল তাদেরকে সরিয়ে আজকে আমাদের গভর্নমেন্ট এসছে, আমাদের দু হাজার এগারো থেকে গভর্নমেন্ট এসছে। বিজেপি অনেক চেষ্টা করেছে, দু হাজার একুশে পরিযায়ী শ্রমিকের মতো ওরা বারবার করে পরিযায়ী পাখির মতন এসছে, এসে বারবার করে তারা আহ দু হাজার একুশে আমাদের বাংলা দখল করতে চেয়েছে। যারা প্রপার সোনার বাংলাটাও বলতে পারে না, সোনার বাংলা বলে, তারা বাংলা দখল করতে এসেছিল। মোদিজি থেকে শুরু করে অমিত শাহ স্যার থেকে শুরু করে আহ যোগী আদিত্যনাথ স্যার থেকে শুরু করে সবাই এসেছিল। তারপরেও তাদের রেজাল্ট কি হয়েছিল সেটা তো আমরা দেখতেই পেয়েছি, মানুষ ভোট ব্যাংকে সেটা দেখিয়ে দিয়েছে। বিজেপি শুধুমাত্র শুধুমাত্র বিজেপি ডিভিশনের রাজনীতি করে, ডিভাইড এন্ড রুল করে, তাছাড়া আর কিচ্ছু নয়, ভয় দেখানো রাজনীতি করে।
হ্যাঁ আপনি বলুন। হ্যাঁ দিদি বলুন, শোনা যাচ্ছে। ভয় দেখানোর রাজনীতি করে যেভাবে বলছি।
হ্যাঁ, এবার আজকে দিদি যখন আহ আমাদের এখানে আহ আজকে সুপ্রিম কোর্টে নিজে সওয়াল জবাব করেছেন, ইতিহাস তো সাক্ষী আছে, অন্যায়ের কাছে মাথা নত করে তার অভিধানই তো নেই। তিনি ক্ষমতার সামনে নতজানু কোনোদিনই হননি, তিনি অন্যায়ের সামনে দাঁড়িয়ে অলওয়েজ দাঁড়িয়ে থাকেন। অন্যায়ের সামনে যে অন্যায় করবে তার সামনে উনি রুখে দাঁড়াবেন, তার নামই তো মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তো আজীবন সেটাই জেনে এসেছি। দু হাজার নয় থেকে, যবে থেকে কলেজে রাজনীতি শুরু করেছি, যখন সরকারেও আসেনি এ আমাদের আহ মানে তৃণমূল কংগ্রেস, তখন থেকে দিদিকে দেখে দিদিকে আইডালাইজ করেই তো রাজনীতিটা করেছি। আর আজকের দিনে আমরা অলওয়েজ জানি যে আমাদের যখনই বাংলার কে কেউ দখল করতে আসবে, বাংলাকে কেউ অপনজরে, খারাপ নজরে তাকাবে, তখন দিদি ঝাঁপিয়ে পড়বেন। আমাদের রক্ষাকর্তা, বাংলা রক্ষা করতে একজনই, বাংলার মানুষকে একজনই রক্ষা করতে পারেন, সেটা হলো আমাদের দিদি। আজকে যখন সুপ্রিম কোর্টে উনি কোশ্চেন করেছেন, আজকে অল ওভার ইন্ডিয়ার বলতে পারেন বা অল ওভার ওয়ার্ল্ডের এইটা প্রথম একজন সিএম যিনি কোশ্চেন করেছেন সুপ্রিম কোর্টে ন্যায়ালয়ে দাঁড়িয়ে মানুষের পক্ষে, বাংলার মানুষের জন্য উনি লড়ে গেছেন। কারণ এসআইআর এ যে লেভেলের যে লেভেলের নোংরামো করছে বিজেপি, তার জন্য আজকে দিদি কোশ্চেন করেছিলেন। এই যে মাইক্রো অবজারভার, আজকে মাইক্রো অবজারভার বিজেপি বিজেপি যে শাসিত রাজ্যগুলো ওখান থেকে পাঠানো হচ্ছে, R P A, representation of people's act যেটা, সেখানে মাইক্রো অবজারভারের কোনো ভূমিকা নেই। তাহলে কেন বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে মাইক্রো অবজারভার আসছে? আজকে দিদি সেই সওয়ালও করেছেন। আজকে প্রত্যেকটা লজিক্যাল কথার দিদির প্রত্যেকটা বক্তব্যকে সাপোর্ট করেছে আমাদের সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ ন্যায়ালয়। আর আমরা আশা করছি সোমবার দিন যে আছে ডেট, সোমবার দিন আমরা একটা আরো ভালো কিছু পেতে চলেছি। তার একটাই কারণ, দিদি আজকে দাঁড়িয়ে আছেন বাংলার মানুষের সাথে, আর অলওয়েজ যেমন দাঁড়িয়ে থাকেন তেমনই দাঁড়িয়ে থাকবেন।
কিন্তু বাহাত্তর বছরের একজন মহিলার এই যে লড়াই, আজকে যেভাবে আমরা তার যে ভূমিকায় গতকাল থেকে দেখছি, আজকেও দেখলাম, এতে কি শুভেন্দু অধিকারী বা বিজেপির বাংলা দখলের খেলা কি শেষ বা স্বপ্ন কি ভঙ্গ?
একদম, ওরা তো ভুল স্বপ্নই দেখেছিল, ওটা তো ওদের স্বপ্নই থাকবে। স্বপ্ন অলওয়েজ সত্যি হয় না। আর অবশ্যই বিজেপির যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, আগে ওরা ঠিক করে নিক কারা সিএম ক্যান্ডিডেট হবে। তাদের তো সিএম ক্যান্ডিডেটই ঠিক নেই, সবাই নিজেদের মধ্যে মারামারি করে মরে, তারা আবার বাংলা দখল করবে? আগে নিজেদের ফাইটিংটা সামলাক।
একটি শুভেন্দু অধিকারীর একটি ছবি আজকে দেখছিলাম, কেমন মুখটা শুকিয়ে গেছে দেখুন, জানি না এটা কবেকার ছবি।
সবসময় শুকনো থাকে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
কেন বলুন তো এই মুখটা শুকনো, এই অবস্থা, মুখটা এই অবস্থা কেন? মানে কি করলে, কি করলে আজকে দিদি, কি করলেন যে মুখটা এরকম অবস্থা হয়ে গেল শুভেন্দু?
তার কারণই তো হলো আজকে দিদি যেভাবে গর্জে উঠেছেন সুপ্রিম কোর্টের দরবারে, তার উপস্থিতি কোনো আইনি আনুষ্ঠানিকতা নয়, এটা রাজনৈতিক প্রতিরোধ বা সাংবিধানিক লড়াইতে উনি নেমেছেন আজকে দিদি। কেন্দ্রের দমন নীতি, প্রতিহিংসামূলক রাজনীতি বিজেপি যে করছে, আর বিরোধী কণ্ঠ কণ্ঠস্বর যেটা স্তব্ধ করার চেষ্টা যেটা বিরোধীরা করে আসছে, তার একটা স্পষ্ট নির্ভীক ঘোষণা, বাংলা মাথা নত করবে না, সেটা আজকে দিদি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলে দিয়েছেন। এটা সারা বাংলার জন্য, সারা ওয়ার্ল্ডের জন্য, সারা ইন্ডিয়ার জন্য একটা এক্সাম্পল সেট করলেন আজকে দিদি।
দেখুন, এই আরো একটি ছবি দিদি দেখুন, এটা হলেন, ইনি হলেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, নিশ্চয়ই চিনতে পারছেন দর্শক বন্ধুরাও।
একদমই।
ওনারাও এই ছবি দেখে ওনাদেরকেও তো চিন্তিতই মনে হচ্ছে যে দিদি কি শুরু করেছে।
ওরা যে মানে আজকে ওরা যে কেন্দ্রীয় এজেন্সির মাধ্যমে রাজনীতি চালাতে চেয়েছিল, যে কেন্দ্র নির্বাচিত রাজ্য সরকারের অধিকারে কেড়ে নিতে চেয়েছিল, সে কেন্দ্রকে ভয় দেখিয়ে গণতান্ত্রিক দুর্বল করতে চায়, আর তার সামনে দাঁড়িয়ে একা বলার সাহস রাখেন একজনই মাত্র, সেটা হলো আমাদের মমতা ব্যানার্জি। আর সেটা উনি আজকে করেছেন। ওদের মুখ তো শুকাবে ভাই।
আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে কি, আপনি তো একজন সায়েন্টিস্ট এবং সমাজকর্মী হিসাবে আমাদের বাংলা বাঙালির জন্য কাজ করেন। আমরা দেখেছিলাম উত্তরবঙ্গে কিছুদিন আগে দুর্যোগে সেখানেও দৌড়ে গেছিলেন আপনার টিম নিয়ে, বিভিন্ন সময় আমরা দেখি। আপনি কি মনে করছেন ছাব্বিশে বাংলায় কি হতে চলেছে?
ছাব্বিশে তৃণমূল ছিল, তৃণমূল আছে, তৃণমূল থাকবে। আর মানুষ মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, আমাদের সিএম, ওনাকেই বাঁচবে। বাংলার মেয়েই থাকবে, বাংলার মেয়েই থাকবে, বাংলার মেয়ে ছাড়া অন্য কেউই থাকবে না।
কিন্তু হিন্দুদের বিপদে, কিন্তু হিন্দুরা বিপদে পড়ে যাবে বলছে যে,
আর ওই হাওয়াই চপ্পলই চোদ্দ তলায় যাবে, কোনো স্যুট বুট পরা মানুষ যাবে না চোদ্দ তলায়।
কিন্তু বিজেপি বলছে যে মমতা ব্যানার্জি যদি আবার ক্ষমতায় থাকেন পশ্চিম বাংলা পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে এবং হিন্দুরা বিপদে পড়ে যাবে। এটা নিয়ে কি বলবেন?
বিজেপি তো ডিভাইড এন্ড রুল করে, এটা তো বহুবার বলেছে, আজকে তো প্রথম বলেনি। আজকে বিজেপির কেন ঘুর পথে আসতে হচ্ছে ইলেকশন কমিশন দিয়ে, এজেন্সি দিয়ে, কেন কেন আসতে হচ্ছে বাংলা দখল করতে? কারণ তারা জানে যে তারা সোজা পথে কোনোদিনই মমতা ব্যানার্জিকে হারাতে পারবে না। মমতা ব্যানার্জি এমন একজন নেত্রী যে মানুষের সাথে, মাটির সাথে মিশে কাজ করেন, মাটির মানুষের সাথে কাজ করেন। আমাদেরও সেই শিক্ষা দিয়েছেন। আমরা যারা তৃণমূলটা করি, আমরা যারা তৃণমূলকে ভালোবাসি, আমরা মাটির সাথেই থেকে কাজ করি, আমরা মানুষের স্বার্থে কাজ করি।
এই যে ছবিটা দিদি দেখুন, ইনি হলেন জ্ঞানেশ কুমার এবং অমিত শাহ। অমিত শাহ দপ্তরে জ্ঞানেশ কুমার চাকরি করতেন বলে জানা গেছে।
হ্যাঁ,
সেই মানুষটি কি নিরপেক্ষভাবে, একজন নিরপেক্ষভাবে নির্বাচন কমিশনার হতে পারেন, এটা আপনি কি মনে করেন?
নিরপেক্ষ নয় বলেই তো আজকে এইসব করে যাচ্ছেন। আজকে যে সুপ্রিম কোর্টের জননেত্রী ক্ষমতা দখলে রাজ্যের মুখ্য নির্বাচন অধিকারীর নজরে রাগ চেপে রাখতে পারলেন না। জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী মাইক্রো অবজারভারদের কোনো ভূমিকা নেই। এদের উদ্দেশ্য কোন উদ্দেশ্যে বাংলায় পাঠানো হচ্ছে, এই কাইন্ড অফ কোশ্চেন সওয়াল জবাব করলেন তো অবশ্যই কেন করলেন? আজকে তো আজকে তো ডিরেক্টলি ইলেকশন কমিশনকে, ইলেকশন কমিশনের জ্ঞানেশ কুমার উনি হেড, উনি যেভাবে আমাদের নাম, একজনের বিয়ে হয়ে যাচ্ছে, তার টাইটেল চেঞ্জ হচ্ছে, কোনো গরিব মানুষ ওরা মানে তাদের প্রেশার কাউন্টের জায়গা চেঞ্জ করে অন্য জায়গায় যাচ্ছে। এই সব যা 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 ডিসক্রিপেন্সি সবগুলোকে নিয়ে যেভাবে বাংলার মানুষকে হ্যারাস করা হচ্ছে, সেগুলোকে রুখতেই তো আজকে বাংলার জননেত্রী গেছিলেন ওখানে। আর জ্ঞানেশ কুমার এই যে যেভাবে ইলেকশন কমিশন আমাদের বাংলার মানুষকে হ্যারাস করছে, এই হ্যারাস করে ভাবছে যে নিয়ে নেবে তারা বাংলা দখল, এতে হয়ে যায় নাকি?
দিদি, ইনি একজন সাধু, ইনি একজন বাঙালি সাধু। কয়েকদিন আগে আমাদেরকে ইন্টারভিউ, ইনি একজন বাঙালি সাধু, ইনি আমাদেরকে কয়েকদিন আগে ইন্টারভিউ দিয়ে জানিয়েছেন যে উনি বিজেপি ছেড়ে দিয়েছেন কারণ বিজেপি ভুয়ো হিন্দুত্ববাদের বিশ্বাসী এবং হিন্দুদের জন্য কোনো কাজ করেনি।
হ্যাঁ হ্যাঁ
উনি বলছেন যে এসআইআর করে কতজন রোহিঙ্গা ধরা পড়লো। ইনি একজন সাধু হয়ে এই প্রশ্নটি করছেন।
হ্যাঁ, তো আমার কোশ্চেনই তো সেটা যে আমি তো অলওয়েজ এটাও বলেছি যে বিজেপি হলো সব থেকে বড় হিন্দুদের শত্রু, অলওয়েজ বলেছি, আজকে তো ফার্স্ট টাইম বলছি না।
হ্যাঁ
বিজেপি কোন দিন কোন হিন্দুর উপকার করেছে আমাকে একটু বলবে ভাই?
দিদি, সাধু বাবারাও বিজেপি ছেড়ে দিচ্ছে, সাধু বাবারাও বিজেপি ত্যাগ করছে। এটা কি বিজেপি বিজেপির জন্য অশনি সংকেত?
একদমই তো তাই। বিজেপির জন্য অশনি সংকেতের ঘন্টা বহু আগে বেজে গেছে। বিজেপি তাই তো এত কিছু করছে, ইলেকশন কমিশন, ইডি, এটা ওটা, সেন্ট্রাল এজেন্সি বিভিন্ন লাগাচ্ছে। কেন লাগাচ্ছে বলো তো ভাই? এই যে আমাদের আইপ্যাক অফিসে হানা দিয়েছিল ইডি, কেন দিয়েছিল? আমাদের এমএলএ দের লিস্ট চুরি করার জন্য, অন্য কিছুর জন্য তোমার মনে হয়? তো তারা তো পারছে না বলেই তারা আমাদের সম্ভাব্য এমএলএ লিস্ট দেখে তারা তাদের মতো স্ট্র্যাটেজি সেট করবে। এই যে মাইক্রো অবজারভার পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে? এই যে এসআইআর হচ্ছে, এই যে এসআইআর এ পুরো যে জিনিসটাকে ওরা করছে, সেটা তো টোটালটা আমাদের তৃণমূলের স্ট্র্যাটেজি। এইগুলো জানার জন্যই এরা এখন করছে। যেখানে ইলেকশনের কিছুদিন পরে, ইলেকশনের এক মাস বা দেড় মাসও বাকি নেই, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন এসআইআর হচ্ছে, ইলেকশন রুখতে চাইছে, এইসব ডিলে করাতে চাইছে। এটাই তো ওদের ট্যাকটিস। কারণ ওরা জানে মমতা ব্যানার্জিকে হারানো সম্ভব নয়, কারণ ওরা শুধুমাত্র ডিভাইড এন্ড রাজনীতিতে বিশ্বাস করে, ওরা শুধুমাত্র মানুষের ক্ষতি করতে জানে, ওরা আদানি আম্বানি ছাড়া কিছু বোঝে না, ওরা বড় লোকদের পার্টি, ওরা গরিব মানুষদের জন্য ভাবে না।
শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে গিয়ে বলছেন যে হিন্দুদের বাড়িতে ধ্বজা রাখতে, বাড়ির সামনে ধ্বজা টাঙাতে, এভাবে যেভাবে আমরা জানি যে গোবলয়গুলোতে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে হিন্দুদের বাড়ি মুসলিমদের বাড়ি একটা চিহ্ন দেওয়া বা একটা এই যে বিষয়গুলো ট্রেডমার্ক করা, শুভেন্দু অধিকারী তাহলে কি দাঙ্গা বাঁধাতে চাইছেন? তিনি বলছেন যে হিন্দুদের বলছি আপনারা বাড়ির সামনে ধ্বজা টাঙান।
বিজেপি মানেই তো দাঙ্গাবাজ, জুমলা। ওরা তো জুমলাই করে, ওরা তো দাঙ্গাবাজি করে, ওরা দাঙ্গা করেই তো আসতে চায়, ওরা দাঙ্গা ছাড়া কিছু বোঝে নাকি?
আরে শুভেন্দু অধিকারী তো পাগল, ওকে নিয়ে কি বলতে পারি? ওকে নিয়ে আমার কিছু বলার নেই, ওকে নিয়ে কথা বলা মানেই তো টাইম ওয়েস্ট।
একজন মুখ্যমন্ত্রী হওয়ার দাবি রাখছেন, স্বপ্ন দেখছেন, তিনি কি করে পাগল হতে পারে?
শোনো, এখন যদি একটা গরু ভাবে যে আমি সিংহ হতে চাইবো,
না, শুভেন্দু অধিকারী দিদি, শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী যে সময় মুখটা বাংলার পাঁচ করে আছে, এই সময় আপনি যদি এভাবে হাসেন, শুভেন্দু তো পাগলা হয়ে যাবে। আর এই মুখ, এই মুখ আর ওইভাবে যদি আপনি
ও তো অলরেডি পাগল। আমি তো বলেছি ওকে ডাক্তারের নাম্বারটা পাঠাবো, ডাক্তাররা তো ওকে দেখতে চাইছে না, কিন্তু আমি পার্সোনালি রিকোয়েস্ট করবো, আমার কিছু ডাক্তার বন্ধু আছে, সাইকিয়াট্রিস্ট বন্ধু আছে, তাদেরকে রিকোয়েস্ট করবো ওকে একবার দেখে দেওয়ার জন্য, ওষুধ দেওয়ার জন্য। ও যদি চায় তাহলে আমি নাম্বারটা পাঠাবো ওকে।
অনেক ধন্যবাদ দিদি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, সকলে ভালো থাকবেন, তুমিও ভালো থেকো ভাই।
দর্শক বন্ধুরা, আজকে আমরা আমাদের যে অনুষ্ঠান দেখলেন, দিদির বক্তব্য শুনলেন, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।